নমস্কার, সবাই আছেন কেমন? সোনালির ঘর কন্যায় স্বাগত জানিয়ে একটি পর্ব নিয়ে চলে এলাম। রেস্টুরেন্ট স্টাইলে একেবারে কী করে এরকম চিংড়ি মাছের মালাইকারিটি বানাবেন সেটি দেখতে হলে আমার সঙ্গে পুরাটাই থাকতে হবে। সেই জন্য আমি এইখানে দিয়েছি চিংড়ি মাছ। মোটামুটি এখানে সাড়ে সাতশো মতন চিংড়ি মাছ আছে। খোল বাকল সব ছাড়াই নিয়েছি, নইলে বড় বাজে বাজে লাগে আর কি। তোমরা যদি খোল বাকল রাখতে চাও তো রাখতে পারো, কোনো অসুবিধা নাই। দিয়ে এরপর চিংড়ি মাছগুলিকে আমি এখানে ভাজিয়ে নিচ্ছি। হ্যাঁ, এবার সাদা তেলে ভাজিয়েছি, তোমরা সর্ষার তেলে চাইলে সর্ষার তেলে ভাজতে পারো, অসুবিধার কোনো কারণ নাই। হ্যাঁ, এরপর এটা কিন্তু বেশি কড়া করে ভাজবে না, তাহলে চিমড় হয়ে যাবে, খেতে বাজে হয়ে যাবে। এরপর বাকিগুলো আমি এইখানে ভাজিয়ে নিচ্ছি। আর দেখো আমার ভাজাগুলি সুন্দর হয়ে গেছে, এটা গুটাই গেছে। না খোল বাকল থাকলে ভালো লাগে না বাবু, তোমরা খোল বাকল রেখে করতে পারো। এরপরে কী করে আমি নারকেলের দুধটি বানাবো সেটি তোমাদের দেখাচ্ছি। মানে আধমালা নারকেলকে আমি ভালো ছোটো ছোটো টুকরা করে কাটিয়ে নিয়েছি, দিয়ে মিক্সিতে নিয়ে ভালো করে এইখানে তোমার পেস্ট বানাই নিয়েছি। দিয়ে এরপর ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে দেখো দুধটা বার করে নিলাম। এটা তোমার দরকার হলে দুবারও তোমরা মিক্সিতে ঘুরাইতে পারো, অসুবিধার কোনো কারণ নাই। এরপরে এই দেখো সুন্দর করে এই দেখো আরেকবার দিয়ে আরেকবার এরকম জল দিয়ে দিলে দেখো সুন্দর তোমার দুধটি বেরিয়ে গেলো। এবার নারকেলের দুধটি বানাতে তো সময় লাগবে, সেই জন্য নারকেলের দুধটি দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছটি আমার ভাজা হয়ে গেছে। এরপর কড়াইয়ে আমি একটুখানি শুকনো একটি শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটু গোটা জিরা আর গোটা গরম মশলা, ওই লং এলাচ দারচিনি, বেশ চটর পটর চটর পটর করে যখন ফুটতে শুরু করবে তখন আমি এখানে চার পাঁচ কোয়া রসুনকে থেতো করে এইখানে দিয়েছি। আর একটা বড় সাইজের পেঁয়াজকে গ্রেট করে দিয়েছি, তোমরা কুচি করে চাইলে কুচি করে দিতে পারো। তা আমার এক্ষেত্রে এরকম গ্রেট করে দিতে ভালো লাগে, সেই জন্য আমি এটা দিয়েছি। তোমরা তোমার মানে অবস্থা অনুযায়ী ব্যবস্থা করবে আর কি। হ্যাঁ, তো এরপর এবার মশলাটি বেশ সুন্দর করে যখন পেঁয়াজটি হয়ে গেছে, এবার নিজের আন্দাজ মতন নুন লঙ্কা এগুলো তো বলার কিছু নেই, নিজের আন্দাজ মতন দিবে। তোমার যেমন চিংড়ি মাছ থাকবে, তুমি যেমন গ্রেভিটি চাইবে সে আন্দাজে দিবে। এবার তুমি নুন দিলে, এরপর দিবে হলুদ দিবে, আর বেশ সুন্দর একটু গড়গড়া রঙটা করার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়া তো দিতেই হবে এগুলাই। দিয়ে এইখানে এই জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়া। এইখানে আমি দিয়েছি হাফ হাফ ইঞ্চির মতন আদা, দুটো কাঁচা শুকনো লঙ্কাকে পেস্ট করে এর মধ্যে দিয়েছি। এটা তোমাদেরকে আমি দেখাতে ভুলে গেছি, এক্সট্রিমলি সরি চেয়ে নিচ্ছি। না, এরপর তুমি মশলাটিকে জুত করে তুমি কষবে, মশলা কষা যত হবে ততই তো খেতে ভালো লাগবে না। হুম, আর তারপরে তুমি যদি একদম অল্প দেখো, আর এখানে ধনিয়া গুঁড়া জিরা গুঁড়া কিছু দিতে হবে না, কোনো কিছু দেওয়া যাবে না, এমনি করে তোমরা অল্প জিনিসে রাঁধবে, একবারে গল্প গল্প কথা হয়ে যাবে আর কি। হ্যাঁ, তো একদম সুন্দর। দেখো যখন দেখবে এরকম বেশ তেলটি ছেড়ে এসছে, তখন গ্যাসটিকে সিম করতে হবে। বেশ মানে গ্যাসটি সিম করে যদি তোমরা এই নারকেলের দুধটি দাও, তোমার এটি খেতে পারবে। যদি তোমার কাছে নারকেলের দুধ না থাকে সেক্ষেত্রে তুমি আমুল দুধও গুলিয়ে দিতে পারো, কিন্তু সেই টেস্টটা হবে না যেটা তোমার নারকেল দুধে হবে আর কি।
তো নারকেল দুধটা বার করা তেমন কিছু কঠিন নয়, সেই জন্য তুমি সেটাকে সুন্দর করে এরপরে এটিকে ভালো করে গ্যাসটি বাড়ায় বেশ ডগডগায় তুমি ফুটাবে আর বেশ ডগবগ ডগবগ করে ফুটবে তবে হবে। হ্যাঁ গো, তোমাদের ওখানে জাড় কার কেমন? এখানে এখানে দমে জাড় গো, দমে জাড় হচ্ছে। আর এদিকে মেলা হচ্ছে, মেলা টোলা হচ্ছে, কিন্তু জাড়ে যেতে মন যায় না। আর তোমাদেরকে কি দেখাবো বলো দেখিনি, এত জাড় ভাল লাগছে না আর কি। হ্যাঁ, তোমাদের যদি এগুলো ভালো লাগে তাহলে কী করবে, একটি লাইক করবে, লাইক আর একটি কমেন্ট করবে, তোমার মূল্যবান মতামতই তো আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে লাই। হ্যাঁ, আর পাশে যে সাবস্ক্রাইব বোতামটা আছে সেটা টিপে বেল ঘন্টাটা ডং ডং করে বাজাই দিবে। হ্যাঁ, তাহলে আমি যখন যে ভিডিওটি দেবো তোমরা টুক করে দেখে নিতে পারো কত সহজ সরল আমি ভিডিওটা দিই। হুম, তাহলে তোমাদের রাঁধতে সুবিধা হবে। এরপর যখন এটা বেশ সুন্দর করে ফুটে উঠছে, এরপর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে মিনিট দু তিনেক এটা বেশ টকবগায় ফুটাই নিলেই কিন্তু এটা হয়ে যাবে। হ্যাঁ, বেশিক্ষণ সময় লাগবে না আর কি। হ্যাঁ, তো তোমরা যেমন তো বললাম চিংড়ি মাছ যদি খোল বাকল রাখতে চাও বেশ রাখতে পারো। হুম, কিন্তু আমি বেশ ছাড়াই ছুড়াই করে নিই, তো আমার আমার ভালো লাগে আর কি। এই দেখো কত সুন্দর, বললাম মিনিট। এরপর দুটি কাঁচা লঙ্কাকে এর মধ্যে দেবো, বেশ একটা কাঁচা লঙ্কা সুন্দর গন্ধ আসে না, সেই জন্য দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে এখানে দিয়ে দিলাম। আমি আবারও বলছি নুন ঝাল নিজের আন্দাজ মতন দিবে, এক্ষেত্রে তো বলার কিছু নাই আর কি। হ্যাঁ, তো এই দেখো সুন্দর করে এটি একদম সুন্দর রগরগা হয়ে গেছে। তুমি এটি ভাতের সাথে বলো, পোলাওয়ের সাথে বলো, ফ্রাইড রাইসের সঙ্গে বলো, আর শীতকালে তো এখন ফিস্ট হচ্ছেই আর কি। হ্যাঁ, তো সে সবসময় তো মাংস হয়, তো মাংসের পরিবর্তে এটাও করে খাইতে পারো আর কি। আর ফ্রাইড রাইস পোলাওয়ের সঙ্গে তো শীতকালে তো ফ্রাইড রাইসটা ভালোই চলে আর কি। হ্যাঁ, তাই দেখো কেমন হয়েছে বলো। হুম, এই দেখো তোমাদেরকে আমি তুলে দেখাই দিচ্ছি আর কি। হ্যাঁ, বললাম তো দেখলেই মনে হবে টপার টপ খাইলি আর কি। হ্যাঁ, তো তোমরা কিন্তু আমাকে কিন্তু তোমরা এমনি করে যখন বানাবে আমাকে কিন্তু কমেন্ট বক্সে কিন্তু জানাবে লাই যে কেমন হয়েছে আর কি। কত সহজ সরল করে তোমাদেরকে দেখাই দিলাম, বলো দেখিনি। হ্যাঁ, এত সহজ সরল করে কেউ তোমাদেরকে দেখাবে? তাহলে তোমরা কী করবে, করে বানাও, খাও, আর আমার পাশে সব সময়ের জন্যে থেকে যাও।